আসসালামু আলাইকুম, আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আজকে এই যে ফ্লোর ম্যাটটা লাগাইছি এই অফিসে খুব সুন্দরভাবে কাজ করছি। এগুলো হলো আপনার হ্যাশ কালারের ফ্লোর ম্যাট, এগুলো দেখতে পাইতেছেন খুব সুন্দরভাবে আমরা কাজ করছি, আপনাদের মাঝখানে তুলে ধরলাম আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে। আপনাদের এই যে খুব সুন্দরভাবে কাজগুলো দেখতে পাইতেছেন আপনারা, নিখুঁতভাবে আমরা কাজটা করছি। এই যে দেখতে পাইতেছেন ভাইয়ারা, সবাই খেয়াল করে এই ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ারা। এই যে কাজগুলো খুব আর্টিফিশিয়াল ঘাসগুলো লাগাইছি আমরা সুন্দরভাবে। হ্যাঁ, তারপরে এই যে ফ্লোর কার্পেটগুলো দেখতে পাইতেছেন খুব সুন্দরভাবে অফিসে, নতুন অফিসে, এটা হলো হাসনাবাদে পড়ছে অফিসটা। আমরা এই যে আর্টিফিশিয়াল ঘাসটা লাগাইছি খুব সুন্দর করে ভাইয়ারা দেখতে পাইতেছেন। এগুলো খুব সুন্দর পিওর এবং ভালো মানের আর্টিফিশিয়াল ঘাস। এগুলো যদি এই ধরনের ঘাসগুলো যদি লাগে আপনাদের অবশ্যই এই পেজের মাধ্যমে পাই যেতেছেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আজকে আপনাদের মাঝখানে তুলে ধরলাম ভাইয়ারা, সবাই খেয়াল করে ভিডিওটা দেখবেন এবং খেয়াল করে এই যে দেখতে পাইতেছেন ভাইয়ারা খুব সুন্দরভাবে কাজগুলো করছি। এই যে ভাইয়াটার অফিসে আসছি, এই যে ভাইয়াটা এই মালটা আনছে। ভাইয়া কিছু কথা বলেন। আসসালামু আলাইকুম, আমি বলেন কেমন হয়েছে কাজটা, সুন্দর হয়েছে ভাইয়া?
না, ওনাদের কাজগুলো খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। এ আর্টিফিশিয়াল ঘাস বা ফ্লোর ম্যাট ফিটিং, মানের মালের কোয়ালিটি যথেষ্ট সুন্দর। আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট রইল যে আপনারা ওনাদের দিয়ে এই কাজগুলো করাবেন ইনশাআল্লাহ।
জি আচ্ছা ভাইয়া, এটা হলো হাসনাবাদে পড়ছে, এটা হলো একটা অফিসের জন্য আমরা এই মালটা লাগাইছি।
আসসালামু আলাইকুম। হাসনাবাদ, হ্যাঁ।
হ্যাঁ, এই ভাইয়াটা নিচে নিচে আজকে এই যে অফিসে মালটা সুন্দরভাবে এই যে কাজগুলো ফিটিং করে সুন্দর করে সাজায় গুছায় কাজটা করে দিচ্ছি, এই জন্য ভাইয়াটার মাঝখানে তুলে ধরলাম। আপনারাও সবাই আসেন এবং খেয়াল করে এই ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ারা। এটা হলো লতা কার্পেট জিপিওর কোনায়, বাইতুল মোকাররম দক্ষিণ মাথায় জিপিওর কোনায় লতা কার্পেটে পাওয়া যাইতেছেন এই কার্পেটগুলো। হ্যাঁ, এই যে এই যে দেখতেছেন, এই যে এই মামাটা কাজ করে, হ্যাঁ এই ভাইয়াটা আসছে। এই যে আমি ইকবাল মোল্লা, এই যে এই যে আমার ছবিটাও দেখেন, এই যে আমার দেখতে দেখা যাইতেছে, এই যে ভাইয়া দেখতে পাইতেছেন আমি ইকবাল মোল্লা, হ্যাঁ ইউটিউব থেকে আজকে আপনাদের মাঝখানে এই এই মালগুলো তুলে ধরলাম। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আপনারা যদি ঠিকভাবে আপনারা ভিডিওটা দেখেন এবং সাবস্ক্রাইব করেন তাইলেই আমরা কিন্তু সার্থক। হ্যাঁ, আমরা আপনাদের মাঝখানে বিভিন্ন ধরনের এই ঘাসগুলো, আর্টিফিশিয়াল ঘাসগুলো এবং ফ্লোর ম্যাটগুলো, এগুলো আমরা তুলে ধরতে পারতাছি আপনাদের মাঝখানে। যদি আপনারা অবশ্যই চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটার মাধ্যমে অবশ্যই আপনারা খেয়াল করে ভিডিওটা দেখবেন এবং কি করবেন জানেন, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়ারা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনারা সবাইকে সালাম জানালাম। আসসালামু আলাইকুম।